আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেইশ সালে ডিগ্রি প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ আগামী চব্বিশ মে হতে তিন জুন পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। পেসলিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পেসলিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেসলিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের সময় পত্র কোড অত্যন্ত সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে। ভুল করে আবেদন করলে পরবর্তীতে কোনোভাবে সংশোধন করা যাবে না। উল্লেখ্য, প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়ন ফি প্রতিপত্র এক হাজার টাকা। তো দেখুন, আপনাদের যাদের পরীক্ষার ফলাফল আশানুরূপ হয়নি আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবেন। মনের মধ্যে যদি বিশ্বাস থাকে যে পাশ করার মতো পরীক্ষা দিয়েছেন তারপরেও ফেল এসেছে, বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু পাশ আসবে। আবার যাদের ভালো রেজাল্ট হওয়ার কথা, বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু ভালো রেজাল্ট আসবে। তবে এখানে একটি সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করতে এক হাজার টাকা লাগবে, দুটি সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করতে দুই হাজার টাকা লাগবে। আর অনেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জে আবেদন করার পর বলেন যে আপু কোন সাবজেক্টে আবেদন করেছি, কোন কোডে আবেদন করলাম মনে নেই, কি করবো এখন, কিভাবে দেখা যায়। তো দেখুন, যখন আপনি আবেদন করবেন বোর্ড চ্যালেঞ্জের জন্য অবশ্যই কিন্তু একটি স্ক্রিনশট রাখবেন, বা যদি কম্পিউটার দোকান থেকে করে থাকেন একটি কপি কিন্তু আপনার কাছে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে আর এই দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।